হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sumitasen vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে। তো দেখো, এখন আমি যাচ্ছি ঘাগরবুড়ি মন্দিরে পুজো করতে। তা আমার বাবুর 5 মাস কমপ্লিট হয়ে গেল। তো আজ আমার বাবুর অন্নপ্রাশন। তো তাই ভাবলাম ঘাগরবুড়ি মন্দিরে পুজো করে বাবুকে প্রসাদ খাইয়ে দেবো। কেন কি সেরকম তো আমাদের অবস্থা নেই যে বাড়িতে কিছু অকেশন করব বা কিছু জনকে বলবো। ওই জন্যই ভাবলাম প্রসাদ খাইয়ে বাবুকে সেরে নিই মুখে ভাতটা। তো দেখো, আমি তোমাদেরকে সব ভিডিওটা ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। তো দেখো, এখন আমরা বাইপাসের হাইওয়ে হয়ে যাচ্ছি ঘাগরবুড়ি মন্দিরে। তো দেখো, হাইওয়েতে উঠতে বন্ধ, কেন টোটো ওটো চলতে দেয় না হাইওয়েতে, তাও ভগবানের কৃপায় হাইওয়ে হয়ে যাচ্ছি। তো দেখো, হাইওয়ে হয়ে দেখো পৌঁছে গেছি, রিস্ক নিয়ে এসেছিলাম। তো দেখো পৌঁছে গেছি। তা আমার বর মশাই ও গাড়িটা, তো বর পার্কিংয়ে গাড়িটা রেখে এখানে প্রসাদ কিনতে এসছে। তো দেখো দোকানটায় কত ভিড়। তো আমাদের প্রসাদ কেনা হয়ে গেল। তো আমরা এবারে লাইন দিতে চললাম। তো দেখো লাইন দিতে গিয়ে দেখি এত ভিড়, লাইন আর খুঁজে পাচ্ছি না কতটা লাস্ট, মানে এতটা ভিড়, এতটা ভিড় কি বলবো। শনিবার দিন ছিল, তো কিছু হয়তো সেদিনে ছিল হয়তো, ওই জন্যে এত ভিড়। তো দেখো লাইনটা এগাচ্ছেই না, আস্তে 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 লাইনটা এগাচ্ছে। তা আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছিলাম লাইন দিতে দিতে। অনেকক্ষণই লাইন দেওয়া হয়ে গেছিলো, 12টা সাড়ে 12টা বাজছিল। তো ভিতরে দেখো ঢুকে গেছি আমরা। তো আমরা যেহেতু বসেছি পুজো দিতে, আর মায়ের ভোগ চলে এসছে। তো দেখো পর্দা লাগিয়ে দিল মায়ের ভোগ খাওয়ার সময়। তো দেখো আমাদের পুজো হয়ে গেছে। তো আমরা বাইরে এসে বাবুকে প্রসাদ খাওয়াচ্ছে ওর বাবাই। আর দেখো এই যে আমার ঠাকুমা কোলে নিয়ে আছে, আর ওর বাবা প্রসাদটা খাওয়াচ্ছে, ঘুমান করতেই খাওয়াচ্ছে। তো ওকে আমার ঠাকুমা ওঠাচ্ছে যে প্রসাদটা খাওয়াবার জন্য। তো আমার বেটু মেয়েটাও কাঁদছে ওর বাবার কোলে চাপার জন্য। তো দেখো আমার বোন কোলে নিল, তোর বাবা প্রসাদ খাওয়া হয়ে গেল। তো দেখো এবারে আমরা মায়ের ভোগ খেতে চলে এসেছি। তো মায়ের ভোগ খেতে চলে এসেছি। দেখছো কতটা ভিড়, মানে 2-3 ব্যাচ হয়ে গেছে, তাও এত ভিড়। আরও এখন লাইন পুরো বাইরে আর বাকিই আছে। তো দেখো যারা খেতে বসেছিল তাদের খাওয়া হয়ে গেছে, ওটাই পরিষ্কার করে দিচ্ছে দাদাগুলো। তো এখানে মায়ের ভোগ এতটাই মাহাত্ম্য মায়ের যে এখানে যতই ভিড় হোক না কেন কোনোদিন মায়ের ভোগ কমে না, বেড়ে যায় তো কোনো দিন কমে না, মায়ের এতটাই মাহাত্ম্য। দেখছো লাইন আস্তে আস্তে, মানে বাইরেও এত লাইন, ভেতরেও এত লাইন, আবার লাইনও এত, দেখছো দাঁড়িয়ে আছে।
তো দেখো পাতাতে খিচুড়ি, তরকারি আর চাটনি দিয়ে দিয়েছিল, তো ওটাই আমরা খাচ্ছিলাম। তো খাওয়া আমাদের হয়ে গেল, তো এবারে বাড়ি যাচ্ছি। তো দেখো কত সুন্দর ব্রিজ, ওপর থেকে দেখছি ফেনা জলটা। তো দেখো ভিডিওটি ছিল আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।